মোটামুটি দুইটা টেসলার, চারটা রেঞ্জ রোভার সহ আটটার মতন গাড়ি আছে। গাড়িগুলো বাইরে থাকে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবাইয়ের রাশিদিয়া এরিয়া, আর আমরা যেখানে থাকি আমাদের ভিলার পাশেই। এরিয়াটার নাম হচ্ছে রাশিদিয়া। আর এখানে পাশেই মেট্রো স্টেশন আছে, পাঁচ মিনিটের দূরত্ব, সেন্টার পয়েন্ট। তো এটা আমাদের ভিলার পাশে একটা আরবির ভিলা। দেখেন এখানে রেঞ্জ রোভার গাড়ি রাখা আছে দুইটা, এদিকে আরও দুইটা রেঞ্জ রোভার আছে, মোটামুটি ছয়টা রেঞ্জ রোভার গাড়ি আছে। ওই পাশে নিসানের গাড়িগুলো আছে। তো এরকম সারা রাত এখানে রাস্তায় গাড়িগুলো থাকে। এই যে দেখেন, এটাও রেঞ্জ রোভার। তো এটা একটা লোকাল আরবির বাসা। সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে যে দেখেন এখানে এই যে ওনাদের পাশাপাশি দুইটা আরবির ভিলা, এই যে টেসলার, যেটা অনেক দামি একটা গাড়ি এখানে রাখা আছে। এই যে রাস্তা, এরকম সারা রাত গাড়িগুলো এখানে থাকে, চুরিও হয় না, কেউ চুরি করতে আসেও না। আর এই যে দেখেন মোটামুটি পাশাপাশি দুইটা আরবির ভিলা, আরবি থাকে। তো দুইটা ভিলাতে মোটামুটি আট থেকে দশটা গাড়ি রাখা আছে। এগুলা কখনো চুরি হয় না, সারা রাত এইভাবে থাকে। তো বাংলাদেশে হইলে আসলে কি হইতো, বাংলাদেশে পুলিশ দিয়ে রাখলেও মনে চুরি হইতো। তো এই হচ্ছে দুবাই আর বাংলাদেশের মধ্যে পার্থক্য। দুবাইয়ে যারা থাকেন তারা অনেকেই জানেন এটি হচ্ছে আল রাশিদিয়া। সামনে দেখতে পাচ্ছেন সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশন। এই এরিয়াটাতেই আমরা আছি এখন, আগে আবু বকরে ছিলাম। তো মজার বিষয় হচ্ছে যে গাড়িগুলো দেখেন এইভাবে করে সারা রাত এরকম দামি দামি গাড়িগুলা রাস্তায় পড়ে থাকে, কেউ হাত দেবে না, কেউ চুরি করতেও আসবে না। বুঝতে পারছেন বিষয়টা? তো যারা দুবাই থাকেন তারা জানেন। তো বাংলাদেশের আসলে আমরা বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি মনে প্রাণে, কিন্তু বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি বর্তমানে মানুষের কোনো নিরাপত্তা নাই। আসরের নামাজ পড়লাম, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু ছোট আপডেট দেই, কিছু একটা শেয়ার করি, যেহেতু সময়ের ব্যস্ততার কারণে বড় ভিডিও বানানো হচ্ছে না। এই যে একটা গাড়ি পড়ে আছে, এই ভিলাটাতে আমরা থাকি। এখানেও আগে লোকাল আরবি ছিল, বসবাস করতো, এখন ওনারা অন্য এরিয়াতে চলে গেছে, আলমিজারে। তো এই হচ্ছে আমাদের এলাকাটা। এই যে পাশে একটা আরবির ভিলা রয়েছে, যে ভিলাটাতে ওনারা ফ্যামিলি সহ এখন বসবাস করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোটামুটি দুইটা টেসলার, চারটা রেঞ্জ রোভার সহ আটটার মতন গাড়ি আছে। গাড়িগুলো বাইরে থাকে, কেউ নাড়ে না।
বেশি দিন হয় নাই আমরা এই এরিয়াটাতে আসছি, এক মাসের মতন হচ্ছে, কিন্তু অনেক নিরিবিলি, অনেক ভালো লাগে। বিশেষ করে এই যে দেখুন নিম গাছগুলো, অনেক বড় বড় নিম গাছ, এগুলা অনেক আগেই হয়তো বা রোপণ করছে, আজ থেকে দশ পনেরো বছর আগে। এগুলো এখন বাতাস দিচ্ছে, ছায়া দিচ্ছে, অনেক ভালো লাগে। আসলে আমি প্রকৃতি ভালোবাসি, এরকম গাছপালা, যেহেতু মরুভূমির দেশ, এই গাছ মানুষের অনেক উপকারে আসে। আর জায়গাটা অনেক নিরিবিলি। যে আমার হাতে কার্ড দেখতে পাচ্ছেন, আমরা এই কার্ড পাঞ্চ করে ভিতরে যাইতে হবে। নিরাপত্তার জন্য এখানে গেট লক করা থাকে। জাস্ট এইখানে পাঞ্চ করব, খুলে গেল। নামাজ পড়ে আসলাম। এই।